রহমান, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। প্রতি বছরই এই বেলাব এই জায়গার মধ্যে প্রতি বছর অনেক যুগ আগ থেকে প্রতি বছর নৌকা বাইচ হয়। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে এখানে নৌকা বাইচ দেখতে আসে। এন কমিটি অথবা শৃঙ্খলা খুবই ভালো, যেহেতু শান্তি শৃঙ্খলা বজায় থাকে। ওই বিভিন্ন জায়গা থেকে, সিলেট থেকে আসছে, হবিগঞ্জ থেকে আসছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, হ্যাঁ, সবাই আসছে। যেহেতু কমিটির শৃঙ্খলা ভালো, হ্যাঁ, আমরাও দর্শক হিসেবে দেখতে আসছি। প্রায় মনে হয় 100-150 মানুষ ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতে যায়। আর নৌকা বাইচ আজকের খুবই ভালো লাগছে আর কি।
যাক, আপনাদের এখান থেকে কোনো নৌকা আসছে কি?
জি, জি, আমরা প্রায় এখান থেকে নৌকা আসছে।
কয়টা নৌকা আসছে?
আমরা এখান থেকে প্রায় ছয়টা নৌকার মতন আসছে।
নৌকার মতো আসছে। আপনারা কোনো সময় কি পুরস্কার নিয়েছেন বেলাব থেকে?
আমরা এখান থেকে মনে হয় পাঁচ সাতবার নিছি। আব্দুল আলী সর্দারের নৌকা ছিল আমরার। আমরা নরসিংদী আগের দিন আসছিল, এই আগের দিন নৌকা বাইচ ছিল, প্রথম স্থান করছি। পরের দিন এনো বেলাবর নৌকা বাইচ ছিল, আমরা এনো প্রথম স্থান করছি।
যাক।
অথচ এর থেকে 15 দিন পরে আবার ঢাকা ওই যে পুস্ত গোলাপ নৌকা বাইচ ছিল বুড়িগঙ্গাতে, হ্যাঁ, এনো আমরা প্রথম স্থান করছি।
জি, জি।
অথচ 5-7 বছর ধরে আমরা নৌকা বাইচ বাই না।
এখানে শৃঙ্খলা যা কিছু হইতাছে কি আপনার কাছে ভালো লাগে?
ভালো লাগছে দেখে তো আইছি।
কোনো রকম কোনো যায় ঝামেলা কখনো পড়েন না? কারণ আপনারা অনেক দূর থেকে আসেন।
হ্যাঁ,
আমরা চাই আপনারা সব সময় সুন্দরভাবে যেভাবে মানুষ খুশি হয় এভাবেই তো আপনারা সব সময় এই প্রোগ্রামে আসেন।
জি, জি, জি।
আপনাদেরকে কোনো সমস্যা নাই তো এখানে?
না, না, না।
আপনার কাছে কেমন লাগলো আজকে আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ভালো লাগছে।
যাক, আজকে যে নৌকা বাইচের এই প্রোগ্রামটা খুবই সুন্দর।